পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট একটা অন্যতম ফ্যাক্টর এবং রাজ্যের শাসক দল সংখ্যালঘু ভোটের উপরেই অনেকটাই ক্ষমতা তাদের নির্ভরশীল। সেক্ষেত্রে কংগ্রেস সংখ্যালঘুদের জন্য বিশেষ কিছু কি ভাবছে?
দেখুন, কংগ্রেস সংখ্যালঘুদের জন্যে নিশ্চয়ই ভাবছে, কারণ আমরা যখন রাহুল গান্ধীজি কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি চার হাজার কিলোমিটারের বেশি হেঁটে যান, তার মুখে একটাই কথা ছিল, ইস নফরত কি বাজার মে মোহব্বত কা দোকান খোলনা চাহতা হুঁ। চার মাস তিনি রাস্তায় হেঁটেছেন, পুরো প্রোগ্রামটা, পুরো পদযাত্রাটা লাইভ দেখানো হয়েছে। অন্য কোনো মানুষ পদযাত্রায় হয়তো কিছুক্ষণের জন্য গাড়িতেও চলে থাকতে পারেন, রাহুল গান্ধীজি পুরোটা পায়ে হেঁটে গেছেন এবং তার শুধু একটা উদ্দেশ্য ছিল, মানুষের কথা শোনা, মানুষের দুঃখের কথা শোনা। এবং এই দেশের যে বিভাজনের রাজনীতি হচ্ছে, শুধু ধর্মের নামে নয় বা শুধু জাতির নামে নয়, আপনি যদি ইনকাম ইনইকুয়ালিটি দেখেন, যে কয়েকজন শিল্পপতির হাতে পুরো ক্ষমতা চলে আসছে, ক্ষমতা সেন্ট্রালাইজেশন হয়ে যাচ্ছে, সমস্ত ফিনান্সিয়াল রিসোর্সেস চলে যাচ্ছে, আর সাধারণ মানুষের কাছে কিছু আসছে না, তারা গরিব আরও গরিব হয়ে যাচ্ছে। যখন আমরা ইনইকুয়ালিটির কথা বলি, আমরা মেজরিটি এবং মাইনরিটির কথা বলি, শুধু আমরা ধর্মের এবং জাতির নামে বিভাজনের কথা বলছি না, আমরা ইনকাম ইনইকুয়ালিটির কথাও বলছি। সেই ইনইকুয়ালিটির বিরুদ্ধে যখন আমাদের বিরোধী দলনেতা কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি হেঁটে যান, তার মুখে কিন্তু ওটাই ছিল যে নফরত কি বাজার মে মোহব্বত কা দোকান। তো আজকে ধর্মনিরপেক্ষ সমাজ গড়ে তোলার জন্যে এবং মাইনরিটিদের অধিকারের জন্যে যদি কোনো একজন নেতা পুরো ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে লড়াই লড়ে থাকেন, তাহলে তার নাম হচ্ছে আমাদের বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধী। এবং তার নেতৃত্বে এবং এই পশ্চিমবাংলায় শ্রী শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা মাইনরিটি কমিউনিটির পাশে দাঁড়িয়ে আছি। এবং আমাদের মাইনরিটি, আপনি যদি দেখেন, আমাদের জেলা সভাপতিদের মধ্যে চারজন রয়েছেন মাইনরিটি কমিউনিটির মধ্যে থেকে, এবং আমাদের রিপ্রেজেন্টেশন বেড়েছে নতুন কমিটিতে। আমরা তাদেরকে সাথে নিয়ে, তা আপনি যদি ভাইস প্রেসিডেন্টসের মধ্যে দেখেন, অনেকগুলো ভাইস প্রেসিডেন্টস আমরা রয়েছে মাইনরিটি কমিউনিটি থেকে, তাদেরকে নিয়ে, তাদের রিপ্রেজেন্টেটিভসদের সাথে নিয়ে আমরা এই লড়াই মাইনরিটি কমিউনিটির সাথে তাদের পাশে দাঁড়িয়ে লড়ব।
আপনাদের যে নতুন কর্মসূচি, মূলত কী কর্মসূচি নিচ্ছেন আপনারা?
দেখুন, আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির বহু নেতা নেতৃত্ব আমাদের এখানে পশ্চিমবাংলায়, কলকাতায় এবং বিভিন্ন জেলায় বিভিন্ন কর্মসূচিতে যোগদান দিতে আসছেন। আপনারা জানেন যে আমাদের মিডিয়া বিভাগের তরফ থেকে শ্রী পবন খেরার নেতৃত্বে এবং বাংলায় শ্রী শুভঙ্কর সরকারের নেতৃত্বে একটা ট্যালেন্ট হান্ট ইনিশিয়েটিভ, যেটার নাম হচ্ছে মুখপাত্র সন্ধান, সেই মুখপাত্র সন্ধান ইনিশিয়েটিভ লঞ্চ হয়ে গেছে থার্ড সেপ্টেম্বর। আমরা অ্যাপ্লিকেশন নিচ্ছি, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম সার্কুলেটেড হয়েছে, সেখানে ভিডিও আপলোড করে অ্যাপ্লিকেশন করতে হবে। সেই আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ অবধি আমরা বিভিন্ন জোনসে, জোন জোনাল পাঁচটা জোনে বিভক্ত করা হয়েছে। তেত্রিশখানা জেলা থেকে আমাদের কাছে অলরেডি ইতিমধ্যে বহু আবেদন এসে গেছে। সেটা স্ক্রিনিং এবং অডিশন হবে, জোনাল স্ক্রিনিং এবং অডিশন হবে চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ অবধি এবং তারপরে কুড়ি থেকে তেইশ তারিখে এআইসিসির মিডিয়া বিভাগের নেতৃত্ব আমাদের সাথে এখানে এসে কলকাতায় ফাইনাল রাউন্ড এবং তার শর্টলিস্টে যারা আমাদের স্পোক্স পার্সনস হবেন তাদের নাম অ্যানাউন্সমেন্ট এবং তাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। এটা হলো একটা প্রোগ্রাম। সেকেন্ড হচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপালজি, যিনি জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন এবং আমাদের যেটা আমরা যে থ্রি টায়ার যে পিরামিড স্ট্রাকচারে আমাদের নেতৃত্ব আছেন, তিনি তার মধ্যে একটা বিশাল বড় স্তম্ভ। তিনি আজকে রাত বারোটা দশে ল্যান্ড করছেন কলকাতায় এবং কালকে প্রদেশ কংগ্রেসের সর্বোচ্চ committee political affairs committee P A C সাথে মিটিং হচ্ছে শেক্সপিয়ার সরণিতে। আসন্ন যে বিধানসভা নির্বাচন আছে দু হাজার ছাব্বিশে, সেই দু হাজার ছাব্বিশে নির্বাচনের জন্যে তিনি পিএসি কমিটির সাথে মিটিং করছেন। আমরা সবাই ওখানে পাঁচটার পর থেকে উপস্থিত থাকবো, ছটার থেকে মিটিং শুরু হবে সন্ধেবেলা। এটা হলো কেসি বেণুগোপালের সাথে। এছাড়া আমাদের চোদ্দো তারিখে যাদবপুরে মোহাম্মদ মুক্তারের নেতৃত্বে ভোট অধিকার সম্মেলন আয়োজিত হবে দুপুর তিনটের সময়। তার পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন প্রেস গ্রুপে। চোদ্দো তারিখে মতুয়া সমাজের অধিকারের লড়াইয়ের জন্যে নর্থ চব্বিশ পরগনা রুরালে ওখানকার জেলা সভা সভানেত্রী, জেলা সভাপতি যিনি ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি, তার নেতৃত্বে একটি সত্যাগ্রহ হবে। এবং পনেরো তারিখে বিশিষ্ট অর্থনীতিবিদ ইকোনমিস্ট প্রসেনজিৎ বাসু এবং তার সাথে বহু রাজনৈতিক কর্মী এবং বহু রাজনৈতিক নেতা কংগ্রেসের পতাকা হাতে তুলে নেবেন এবং সেইখানে উপস্থিত থাকবেন কানাইয়া কুমার, আমাদের ইউথ আইকন, যুব নেতা, আমাদের সাংসদ ডক্টর নাসির হোসেন এবং আমাদের শুভঙ্কর সরকারজি, আমাদের যিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি, তিনি উপস্থিত থাকবেন। এবং এরপরে ষোলো তারিখে বসিরহাটে আড়াইটের সময় এই ভোট চুরি ইস্যু নিয়ে এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে একটি পদযাত্রা হবে, যেখানে আমাদের A I C C general secretary in charge Mir Saheb Ghulam Ahmed Mir তিনি আসবেন, তিনি যোগদান দেবেন এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকারও উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের জেলার প্রেসিডেন্ট শিবমাল্য বাসু। তো আমাদের সামনে এবং প্রতিটি সপ্তাহে সংগঠনের জন্যে মানুষের ইস্যুস নিয়ে এবং তাছাড়া আমাদের ডিফারেন্ট ডিপার্টমেন্ট এবং সেলসে যে যে প্রোগ্রামসগুলো হচ্ছে এবং সেই প্রোগ্রামসে আমরা সম্পূর্ণ সহযোগিতা পাচ্ছি আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি। এই পুরো প্রস্তুতি শুরু হয়েছে আমাদের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নির্দেশে এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকারের নেতৃত্বে।
এই এতগুলো যে প্রোগ্রামগুলোর কথা বলছেন, কিভাবে করছেন, এই যে পরপর করছেন, এর মধ্যে আমি একটা যে পয়েন্ট যেটা পেলাম, যেখানে যে কংগ্রেসের যোগদান একটা পর্ব রয়েছে পনেরো তারিখে, এই যে যোগদান পর্ব, প্রসেনজিৎ ডক্টর প্রসেনজিৎ বসু ছাড়া আর কারা কারা কংগ্রেসে যোগদান করছেন?
এটা আপনি পুরো ডিটেল আমরা আপনাকে জানিয়ে দেবো। তবে ওখানে প্রায় পাঁচশো রাজনৈতিক কর্মীও যোগদান দিচ্ছেন, যারা বিভিন্ন রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম থেকে আসছে। তার মধ্যে যারা নেতৃত্ব রয়েছেন তাদের পুরো ডিটেলস আমরা আপনার সামনে পনেরো তারিখের আগে আমরা কমিউনিকেশনে পাঠিয়ে দেবো।
সেখানে কানাইয়া কুমার ছাড়া আরও নেতৃত্বরা থাকছিলেন।
কানাইয়া কুমার, ডক্টর নাসির হোসেন থাকবেন, শুভঙ্কর সরকার থাকবেন এবং আমাদের প্রদেশের নেতৃত্ব তো থাকবেনই ওখানে।
কদিন আগে শুভঙ্কর সরকার রাজ্য সভাপতি, তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছিলেন যে আমরা দুশো চুরানব্বইটি আসনেই লড়ব, কিন্তু আমরা দেখেছি যে বিহারেও ইন্ডিয়া জোট লড়ছে, তারপর গোটা ভারতবর্ষে যে লোকসভা নির্বাচন সেখানে ইন্ডিয়া জোটে, সেখানে রাজ্যের যারা শাসক দল তৃণমূল কংগ্রেস ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাহলে কি সেই জোটটা হচ্ছে না আপনাদের?
দেখুন, এখন মাসটা হচ্ছে সেপ্টেম্বর, যে মাসে উনি এটা বলেছিলেন অগস্ট মাসে, এবং চোদ্দো তারিখে যখন আমাদের বিশাল মশাল মিছিল হয়েছিল গুলাম আহমেদ মীরের নেতৃত্বে, শুভঙ্কর সরকারের নেতৃত্বে ভোট চুরি ইস্যুর উপরে। আমাদের এখনকার কাজ হচ্ছে আমাদের সংগঠনকে এই তেত্রিশখানা রাজনৈতিক জেলাতে এবং বিভিন্ন ব্লক স্তরে মজবুত করা। আমাদের এখন যে উদ্দেশ্য, আমাদের যে ডিরেক্টিভ দেওয়া হয়েছে প্রদেশ নেতৃত্ব তরফ থেকে এবং এআইসিসির তরফ থেকে, সেটা হচ্ছে নিজের সংগঠনকে মজবুত করা এবং দুশো চুরানব্বই আসনে যাতে আমরা ভালো প্রার্থী দিতে পারি, ভালো লড়াই লড়তে পারি এবং কংগ্রেসের যেটা সোশিও পলিটিক্যাল অল্টারনেটিভ ভিশন, আমাদের যেটা অর্থনৈতিক ভিশন, আমরা কিভাবে এখানে উন্নয়ন আনতে চাই, কিভাবে এখানে শিল্প আনতে চাই, কিভাবে আমরা এসএমই সেক্টরের পাশে দাঁড়াতে চাই, কিভাবে আমরা যারা পিছিয়ে পড়া বর্গের মানুষ তাদের পাশে দাঁড়াতে চাই, তাদের অধিকারের লড়াই লড়তে চাই, কিভাবে আমরা একটা ধর্মনিরপেক্ষ সমাজ করতে চাই, সেই উন্নয়নের কথা, সেই পলিটিক্যাল সোশিও পলিটিক্যাল ভিশনের কথা যাতে আমরা আরও সামনে নতুন চেহারা নিয়ে এসে সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারি, কংগ্রেসের ভিশনের কথা পৌঁছতে পারি। আমাদের শুধু লক্ষ্য হচ্ছে নিজেদের সংগঠন তৈরি করা এবং নিজেদের কথা, মানুষের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের ইস্যু নিয়ে লড়াই করা। জোটের বিষয়, আমরা একটা ন্যাশনাল পার্টি, আমাদের ডিসিশন সবসময় এআইসিসি এবং প্রদেশ কংগ্রেস কমিটি মিলে নেন। জোটের সিদ্ধান্ত নেওয়া হবে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের পরে এবং নির্বাচনের আগে। আমরা তখন একক লড়াই লড়ব না কোনো জোট সঙ্গী থাকবে, সেই সিদ্ধান্ত আমরা দু হাজার ছাব্বিশে নেব। এখন আমাদের পুরোপুরি, আমাদের পুরো কনসেন্ট্রেশন আমাদের সংগঠনের শক্তি বৃদ্ধির উপরে এবং যাতে আমরা দুশো চুরানব্বই আসনে আমরা একক প্রার্থী দিতে পারি, আমরা মজবুতির সাথে লড়াই করতে পারি, সেটা একা লড়াই করি কি জোটের কোনো সাথীর সাথে লড়াই করি সেই সিদ্ধান্ত পরে, কিন্তু এখন আমাদের সম্পূর্ণ অর্গানাইজেশনাল রিভাইভালের উপরে আমরা আমাদের পুরো অ্যাটেনশন দিয়েছি।